ক্যাটাটাস প্রজাতির এই ফলটির নাম হচ্ছে ড্রাগন। এর আদি বাসস্থান হচ্ছে মধ্য আমেরিকাতে। ড্রাগন নিয়ে আমাদের দেশে অনেকের মন্তব্য ভিন্ন ভিন্ন হলেও আমার কাছে ড্রাগনের নিয়ে মন্তব্য হচ্ছে অসম্ভব সুন্দর এবং সুমিষ্টি একটি ফল। আমাদের দেশে আমের যেমন বিভিন্ন জাত আছে, ড্রাগনেরও বিভিন্ন জাত আছে। আপনি যদি সঠিক জাত চিনে যদি ড্রাগন ট্রাই না করেন তাহলে আপনার এ ব্যাপারে মন্তব্য থাকবে অসম্ভব তিক্ত। উজ্জ্বল এবং গাঢ় রং আকারে ভারী যদি ড্রাগন হয়ে থাকে তাহলে এটা বেশি পরিমাণে মিষ্টি হয় এবং যদি উপরের পরিভাগ যদি একদম মসৃণ এবং সফট মনে হয় হাতে, তাহলে এই ড্রাগনগুলো মিষ্টি হবে। এছাড়া এই ফলটি হাতে নেওয়ার পর যদি আপনার ফিল হয় যে এটা খসখসে এবং উপরের চামড়াটা হচ্ছে অসম্ভব মোটা, তাহলে সেই ড্রাগনগুলো সম্ভবত টক এবং পানসে টাইপের হয়ে থাকে। এছাড়া গাছ পাকা ড্রাগন কিন্তু খেতে অসম্ভব মিষ্টি হয়ে থাকে। গাছ পাকা ড্রাগন বোঝার উপায় হচ্ছে পুরোটা একই রঙের থাকবে, কোথাও সবুজ কোথাও লাল এভাবে থাকবে না, পুরোটা একইভাবে লাল রঙের থাকবে। এটা পিল করার পর এর ভিতরের অংশটা দেখতে অসম্ভব সুন্দর। আমাদের দেশে সাধারণত হচ্ছে লাল এবং সাদা রঙের এবং হলদে টাইপের রঙের হচ্ছে ড্রাগন দেখতে পাওয়া যায়। তবে ড্রাগনের অনেকগুলো জাত আছে এবং আর ড্রাগনের ভিতরের অংশে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ ছোট ছোট দানা দানা বিচির মতো দেখা যায়। এটাও খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ড্রাগন শুধু দেখতেই সুন্দর নয়, এটা কিন্তু অনেক বেশি উপকারী এবং পুষ্টিগুণাগুণ সমৃদ্ধ ফল। অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ, ফাইবারে ভরপুর একটি ফল। অতিরিক্ত চর্বি কমাতে কিন্তু ড্রাগন ডায়েটে রাখতেই পারেন। Thanks for watching.